ভাইয়া, চালান তোর কি লাইন?
আর দাদা চালান সুতো ইনকাম 300, ইনভেস্ট মনে করেন যে মনে চাই যে 500। জোর টাকা আর নেশার টাকা যে কোনো ভাবে মনে করেন যে জোগাড় হয়ে যায়, এটা ভূতি জোগাড় করে দেয়। আর এই মনে করেন ঢুকলি 300, ঢুকলি 300-র উপরে যাবে না, না যে একবারে চালান সুতো মনে করেন যে বগলে ধরাই দেবে, টোল টোপলা নিয়ে মনে করেন যে চার দোয়ানালা মনে করেন দাবড় দেয়, যে চিন্তা করি 300 ভরবো।
কারেক্ট।
এই যে পেলেন, পেলেন দেখছেন, এই যে পেলেন আছে, এই যে অনেক গেম আছে এখানে, 7-7, তারপরে জয়া, সব এত বড় কারের গেম। এই মনে করেন লাভ চিন্তা করি যে 300 ভরি 2-3 হাজার হবে না, সেই চিন্তায় মনে করেন গিয়ে দোকানে এসে 300 চালান লাগাই আর বিড়ি খাই 50টি খাই। এবার দেখি সে আসল 300 নাই, দোকানের বিল বাকি। দোকানদার প্রত্যেক দিন আসলে রাহে মাপ নাই, আর বাড়িতে মনে করেন ঠিক মতো ভাত জোটে না এই যে এই মালের জন্য। এ যারা খেলে তাকে একদম ওই যে কমলার বনবাসের মতো জীবন কাটাতে হবে, হয় দেশ ছেড়ে পালাতে হবে না খয়রাত করতে বসতে হবে গুলিস্তানে। গুলিস্তানেও মনে করেন আমাকে খয়রাত দেবে না, এই যে জীবনও গুলিস্তানে আমাকে জায়গা দেবে না, কারণ এ গেম ছাড়া খেলে তারা একমাত্র খয়রাতির লাইনই চলে যাবে, কোনো লাইন নেই, এ বাঁচার কোনো লাইন নেই। যদি বাঁচতে চাও এসব বাদ দাও, দিয়ে চা খাও, বাড়ি চলে যাও। দোকানে আইসে এই যে 3 টাকা 4 টাকা রিপোর্টের দাম দা, ওই একখান খুললি 50 টাকা দেবে না, আরেকজনের পোঁয়ায় বাঁশ দিয়ে দিবানি, ও লাইনই মোটটাও যায় না। আইসে কবা যে এটা খুললি 200 বললি 500 বোনাস, ও লাইনই কোনো রকম যাওয়ার দরকার নেই। এই 500 বোনাস 300 বোনাসের দান্দা বাদ দেন, দিয়ে নিজের পোঙায় নিজে বাস খান, আর একজনকে দিয়েন না। আইসে কন হ্যাঁ অমুক গেম বললি 300 ফ্রি, অমুক গেম খুললি 200 ফ্রি। ওই ফ্রি ফ্রি গুদ মারতে মারতে তো বাড়ি পিঠে মিঠে সব বেঁচে দেওয়া লাগে, ফ্রি তো আর লাইন হয় না। তোমরা এসব বাদ দাও, আর নিজে খারাপ হয়েছে হয়েছো, আর কেউ এই যে রেফার মেফার এসব জগতে আর যায় না বাবা। সবাই খয়রাত করতে যাওয়া লাগবে শেষে সুন্দরবনে, ভাগ্যে ধরে যে খয়রাত করা, বান্দরের ধরে যে খয়রাত করতে হবে। এসে বান্দররাও ভালো আছে, এই জুয়ো যারা খেলে এক্ষেত্রে বান্দররা ভালো আছে। তাই করছি এসব আর খেলে না কেউ, সব রিপোর্ট মিপোর্টের দান্দা মান্দা বাদ দাও, রেফারের দান্দা বাদ দাও, যে যেরাম আছে সেরকম দাও। তা না হলে কিন্তু বান্দরকেও মানুষ খুশি হয়ে বাদাম খাতে দেয়, তোমাকে কিন্তু তাও দেবে না। কারণ খয়রাত করতে গেলে মানুষ কিন্তু ফেস দেয়, দেয় এরে খয়রাত দেবো কিনা, আমাকে ফেস দেয় কেউ কবে? এরম হ্যামসাম সল খয়রাত করতে যাবে। এই যে গেমে কেবল সকালবেলা আসার ছোটেই 200 টাকা ছিল ক্লিয়ার, এখন সারাদিন মনে করো বাইশ তোর ধান্দাই চলতে হবে, তা নাহলে কমলা বনবাসের মতো আটা দিতে হবে। ধন্যবাদ।